এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
2019 সালে কিন্তু বিজেপি 18টি আসন পেয়েছিল, কিন্তু এই লোকসভা ভোটে বাংলা থেকে কতগুলো বিজেপি আসন পাবে তা কিন্তু
62,838, প্রায় মোট ভোটের 43%। এখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ভোট বৃদ্ধি হয়েছিল 2019 সালে। এবং এখানে সেকেন্ড পজিশনে ছিল বিজেপি প্রার্থী মাহফুজা খাতুন। মাহফুজা খাতুন কিন্তু 2019 সালে লোকসভা ভোটে এখানে কিন্তু 3,17,056, প্রায় মোট ভোটের 24% কিন্তু ভোট পেয়েছে। এবং এখানে তৃতীয় পজিশনে ছিল অল মোট ভোটের 19%। এখানে কিন্তু কংগ্রেসের ভোট 2019 সালে কিন্তু প্রায় 14% মতো কমে গিয়েছিল এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে। অর্থাৎ আপনারা এই ফলাফল থেকে বুঝতেই পারছেন 2019 সালে কিন্তু খলিলুর রহমান কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে বিশাল ভোটের ব্যবধানে কিন্তু জয়লাভ করেছিল। আর এটি ছিল 2019 সালে লোকসভা ভোটের ফলাফল। তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জয়লাভ করেছিল। খলিলুর রহমান এখানে ভোট পেয়েছিল 5,62,838, প্রায় মোট ভোটে 43%। এখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ভোট বৃদ্ধি হয়েছিল 2019 সালে। এবং এখানে সেকেন্ড পজিশনে ছিল বিজেপি প্রার্থী মাহফুজা খাতুন।
শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আপনাদের সামনে প্রত্যেকটি লোকসভা কেন্দ্র নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এবং বিধানসভা ভোটের ফল তুলে ধরে ধরে আপনাদের সামনে আলোচনা করব যে এবার এই চারটি বিধানসভা কেন্দ্র এবার কার দখলে যেতে চলেছে এই তৃতীয় দফার ভোটে। প্রথমে আমরা দেখে নেব
জঙ্গিপুর লোকসভা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু 2019 সালে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জয়লাভ করেছিল। খলিলুর রহমান এখানে ভোট পেয়েছিল 5,62,838, প্রায় মোট ভোটে 43%। এখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ভোট বৃদ্ধি হয়েছিল 2019 সালে। এবং এখানে সেকেন্ড পজিশনে ছিল বিজেপি প্রার্থী মাহফুজা খাতুন। মাহফুজা খাতুন কিন্তু 2019 সালে লোকসভা ভোটে এখানে কিন্তু 3,17,056, প্রায় মোট ভোটের 24% কিন্তু ভোট পেয়েছে। এবং এখানে তৃতীয় পজিশনে ছিল অল ইন্ডিয়া কংগ্রেস, অর্থাৎ কংগ্রেসের প্রার্থী এখানে অভিজিৎ মুখার্জি, তিনি ভোট পেয়েছিলেন 2,55,836, প্রায় মোট ভোটের 19%। এখানে কিন্তু কংগ্রেসের ভোট 2019 সালে কিন্তু প্রায় 14% মতো কমে গিয়েছিল এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে। অর্থাৎ আপনারা এই ফলাফল থেকে বুঝতেই পারছেন 2019 সালে কিন্তু খলিলুর রহমান কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে বিশাল ভোটের ব্যবধানে কিন্তু জয়লাভ করেছিল।
আর এটি ছিল 2019 সালে লোকসভা ভোটের ফলাফল। আর এবারও 2019 সালের পরে 2024 সালের লোকসভা ভোটে কিন্তু এখান থেকে আবারও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে খলিলুর রহমান এবং বিজেপি থেকে প্রার্থী হয়েছে মাহফুজা খাতুন। অর্থাৎ তাদের ভিতরে কিন্তু এবার এই লোকসভা ভোটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিন্তু এখানে বিশাল ভোটের ব্যবধানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জয়লাভ করতে পারে, এমনটাই কিন্তু জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু সাধারণ মানুষের বক্তব্য এবং আমাদের জনমত সমীক্ষায় কিন্তু এটাই উঠে আসছে। তারপরে আমরা দেখব জঙ্গিপুর লোকসভার আন্ডারে যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, 2021 সালে যে বিধানসভা ভোট হলো সেই বিধানসভা ভোটের নিরিখে কোন রাজনৈতিক দল কতটা এগিয়ে আছে তা আপনাদের সামনে একবার তুলে ধরবো। 2021 সালে যে বিধানসভা ভোট হলো, জঙ্গিপুর লোকসভার আন্ডারে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। আর সেই 7টি বিধানসভা কেন্দ্র থেকে মোটামুটি ওভারঅল 7টি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল প্রায় 57% মতো,
এবং বিজেপি এখান থেকে ভোট পেয়েছিল জঙ্গিপুর লোকসভার আন্ডারে বিধানসভাগুলি থেকে প্রায় 25% এবং সিপিএম কংগ্রেস তারা এখান থেকে ভোট পেয়েছিল প্রায় 18%। অর্থাৎ বিধানসভা ভোটের নিরিখে কিন্তু জঙ্গিপুর কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে। এবং আমরা জানি কিন্তু জঙ্গিপুরে কিন্তু তৃণমূল কংগ্রেসের এখন একটা শক্তিশালী ঘাঁটি হয়ে পড়েছে। 2019 সালে বা তার আগের লোকসভা ভোটগুলো কিন্তু এখানে কংগ্রেস শক্তিশালী ছিল এবং কংগ্রেসের কিন্তু মুর্শিদাবাদ, বহরমপুর এসবগুলো কিন্তু কংগ্রেসের দখলে থাকতো এবং কংগ্রেসের কিন্তু শক্তিশালী ঘাঁটি ছিল। কিন্তু কংগ্রেস এখন আস্তে আস্তে মাটি ক্ষয় হয়ে পড়েছে, তাদের আর সেরকম সংগঠন নেই। অর্থাৎ এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এখন বিশাল শক্তিশালী বললেই চলে। তারপরে আপনাদের সামনে একবার তুলে ধরবো 2023 সালে যে পঞ্চায়েত ভোট হলো জঙ্গিপুর লোকসভার আন্ডারে যে পঞ্চায়েতগুলিতে, তার ফলাফল ওভারঅল কী ছিল। তার ফলাফল মোটামুটি তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সবগুলো পঞ্চায়েত মিলিয়ে 54% মতো এবং বিজেপি ভোট পেয়েছিল মাত্র 16% মতো এবং কংগ্রেস সিপিএম তারা এখানে ভোট পেয়েছিল প্রায় 30% মতো। অর্থাৎ 2023 সালে পঞ্চায়েত ভোটে কিন্তু বিজেপির ফল কিন্তু বেশ খারাপ ছিল। তারপরে আপনাদের সামনে তুলে ধরবো 2024 সালের লোকসভা ভোটে, অর্থাৎ এই যে কয়েকদিন পরে যে লোকসভা ভোট আছে তার ফলাফল কী হতে পারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু সম্ভাব্য ফলাফল 2024-এ এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে প্রায় 47% এবং বিজেপি প্রার্থী মাহফুজা খাতুন তার ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় 22% এবং সিপিএম কংগ্রেস তারা এখান থেকে ভোট পেতে পারে প্রায় 29% মতো। অর্থাৎ এখান থেকে কিন্তু খলিলুর রহমান কিন্তু 2019 সালে লোকসভা ভোটের মতো কিন্তু এবারও জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে লক্ষ্য রাখবো। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে খুবই সেন্সিটিভ লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে কিন্তু একদিকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে আবু তাহের খান এবং অপরদিকে সিপিএম থেকে প্রার্থী রয়েছে মোহাম্মদ সেলিম। অপরদিকে বিজেপি থেকে এখানে প্রার্থী রয়েছে গৌরী শঙ্কর ঘোষ। গৌরী শঙ্কর ঘোষ কিন্তু 2021 সালে কিন্তু বিধানসভা ভোটে কিন্তু জয়লাভ মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে। আর এই গৌরী শঙ্কর ঘোষকে কিন্তু বিজেপি এবার মুর্শিদাবাদ থেকে কিন্তু প্রার্থী করেছে। তারপরে আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনমত সমীক্ষা দেখার আগে একবার দেখব যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনসংখ্যার বিন্যাস। এখানে মুর্শিদাবাদ লোকসভার আন্ডারে বসবাস করে প্রায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ প্রায় 70% এবং তফসিলি জাতি তারা বসবাস করে প্রায় 10% এবং সাধারণ হিন্দু এখানে বসবাস করে প্রায় 20%। অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র কিন্তু একটি সংখ্যালঘু অধ্যুষিত কিন্তু লোকসভা কেন্দ্র বলাই চলে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের 2019 সালের ফলাফল কী ছিল তা একবার আমরা দেখে নেব। 2019 সালে কিন্তু এখানে বিশাল ভোটের ব্যবধানে কিন্তু আবু তাহের খান কিন্তু জয়লাভ করেছিল। আবু তাহের খান এখানে ভোট পেয়েছিল প্রায় 41% মতো এবং এখানে দ্বিতীয় পজিশনে ছিল কংগ্রেস। কংগ্রেসের প্রার্থী এখানে ভোট পেয়েছিল প্রায় 26% মতো এবং বিজেপি প্রার্থী এখানে তৃতীয় হয়েছিল। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল 2019 সালে 17%। অর্থাৎ 2019 সালে কিন্তু এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিন্তু এখানে বিশাল ভোটে জয়লাভ করেছিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এতে গেল 2019 সালে লোকসভা ভোটের ফলাফল। তারপরে
থেকেই কিন্তু গৌরী শঙ্কর ঘোষ কিন্তু 2021 সালে বিধানসভা ভোটে জয়লাভ করেছিল এবং এই গৌরী শঙ্কর ঘোষকেই কিন্তু এবার মুর্শিদাবাদ থেকে কিন্তু প্রার্থী করেছে বিজেপি।
এবং এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী সেকেন্ড হয়েছিল। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিল এখানে 93,000 এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল 95,000। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল 2000
এগিয়ে রয়েছে। তারপরে আমরা একবার দেখে নেব 2024 সালে লোকসভা ভোটের সম্ভব ফলাফল কী হতে পারে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান ভোট পেতে পারে প্রায় 40% এবং সিপিএম অর্থাৎ মোহাম্মদ সেলিম তার ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে 38% এবং বিজেপি থেকে এখানে ভোট পেতে পারে 15%। অর্থাৎ এই লোকসভা ভোটে কিন্তু এবারেও তৃণমূল কংগ্রেস থেকে আবু তাহের খানের কিন্তু জয়লাভ করার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে।
তারপরে আমরা পরবর্তী লোকসভা কেন্দ্রের দিকে লক্ষ্য রাখবো। পরবর্তী লোকসভা কেন্দ্র হচ্ছে মালদা উত্তর। এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু 2019 সালে কিন্তু এখানে বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়লাভ করেছিল এবং 2019 সালে ভোট ভাগাভাগির হওয়ার ফলে কিন্তু খগেন মুর্মু বিজেপি থেকে জয়লাভ করেছিল। এই লোকসভা ভোটে এবার মালদা উত্তর লোকসভা কেন্দ্র কার দখলে যেতে পারে তা কিন্তু আপনাদের সামনে বিস্তারিত খুঁটিনাটি তুলে ধরবো। তার আগে আমরা একবার দেখে নিব 2019 সালের ফলাফল কী ছিল। 2019 সালে এখানে বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়লাভ করেছিল। খগেন মুর্মু এখানে ভোট পেয়েছিল প্রায় 37% বিজেপির থেকে এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী মৌসম নূর এখানে ভোট পেয়েছিল 31%।
বিধানসভা ভোট অনুযায়ী কিন্তু এখানে বিজেপি আবারও ভোট পায় 1,00,655 এবং তৃণমূল কংগ্রেস কিন্তু ভোট বৃদ্ধি হয়েছে। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 98,875, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কিন্তু এই বিধানসভা কেন্দ্র থেকে ভোট বৃদ্ধি হয়েছে। তারপরে যদি আমরা পরবর্তী বিধানসভা কেন্দ্র থেকে লক্ষ্য রাখি, পরবর্তী বিধানসভা কেন্দ্র হচ্ছে হরিশ্চন্দ্রপুর। এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী তজমুল হোসেন কিন্তু জয়লাভ করে। তজমুল হোসেন এখানে ভোট পেয়েছিল প্রায় 60% এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিল 22% মতো এবং কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম তার ভোট পেয়েছিল এখান থেকে 14%। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক ভোটে কিন্তু এগিয়ে রয়েছে। আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী কিন্তু হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রটি থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও অনেক ভোটের কিন্তু ব্যবধানে এগিয়ে থাকতে পারে এই লোকসভা ভোটে।